এই ঘটনায় যে সমস্ত কাকুরুষরা ঘটিয়েছে আমরা তার তীব্র নিন্দা জানি কাকুরুষদেরকে খুঁজে বের করে শাস্তির হামলা আনা হবে তবে একটা কথা মেসেজ ভেরি ক্লিয়ার এই জাতির কোন গুলিকে বড়োয়া করবে না ইনসান করি না সুষম বা সন্ত্রাসের তো বাংলাদেশের কান্ড করতে চান তাহলে খুব দেরি হবে না যোকা যুক্ত জব পেয়ে যাবে যদি অধিক দেবে এবং কাউকে এই ধরনের নোংভাবে করার সুযোগ দেওয়া হবে না বাংলাদেশের মাটি আর সম্পদ এই সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সকলে আমরা সেই পাহারাদারি করব ইনশাআল্লাহ আমরা এই সমস্ত চেষ্টা যারা চালিয়েছে চালিয়েছে তাদেরকে অবিলম্বে খুঁজে বের করে শাস্তির আওতায় আনার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সরকারের কোন ধরনের ঢিলামি এখানে করা হবে সরকার যেন এই ব্যাপারে তৎপর থেকে নিজেদের দায়িত্ব পালন করতে পারে আমরা তা দেখতে চাই আপনাদেরকে ধন্যবাদ